আজ তোমাদের সাথে পরিচয় করাবো আমাদের পরিবারের নতুন সদস্যর, ইহিতর ওরফে কোলাজের।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই আমার সকালবেলা গোছ গাছটা একটু বেশিই থাকে। তোমাদেরকে তো বলেইছি, ঝনককে নিয়ে বাড়ি ফিরি না, স্কুল থেকে সোজা চলে যাই ঝনকের দাদুর বাড়ি। আর কারণটা তো হাজারবার বলেছি, সেটা আজকে না হয় নাই বললাম। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে। রান্নাঘরে আমার যে হারে রোদ আসে, মেঘলা থাকলে একটু গুমট হয়ে থাকে ঠিকই, কিন্তু আজকে রান্নাঘরে এসে আমার একটু কষ্ট হচ্ছে না। এই দেখো পুরো মেঘলা, কোনো রোদের বংশ নেই, ঠিক আছে? আজকে আমি উঠতে অনেকটাই দেরি করে ফেলেছি। কালকে এডিট করে শুতে শুতে বেজে গেছে দেড়টা, আর আজকে উঠতে উঠতে বেজে গেছে সাতটা। যেখানে আমি ছটা দশ পনেরো উঠে যাই, সেখানে সাতটা, ওই সাতটা বাজতে দশ। তাও একদম দৌড়ে স্পিডের মাথায় কাজ করছি, করে সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে, আর একটা দুটো কাজ হলেই হয়। বৃহস্পতিবার করে করে বাড়িতে থাকি ঠিকই, কিন্তু মনটা মোটেই ভালো লাগে না। আমার তো ভালো লাগেই না, ঝনকেরও খুব একটা ভালো লাগে না। ঝনক এতদিনের মধ্যে একদিনও বলেনি যে দাদুভাইয়ের বাড়িতে চলো গিয়ে থাকো। আসলে আমরা যে যাই তখন তো বাড়িতে কেউই থাকে না, বাবা তো স্কুলে থাকে, আর বাবা স্কুল থেকে আসতে আসতে ঝনক খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, তাই জন্য একাই থাকে, তাই জন্য খুব একটা দাদুভাইয়ের বাড়ি যাবো এরকম করে না। আর কালকে কী হয়েছে তোমাদেরকে বলি। কালকে টোটোটা খারাপ হয়ে গেছে, আমরা যে টোটোতে যাতায়াত করি, যাওয়ার সময় তো টোটোতে গেছি, একটুখানি ডিস্টার্ব করছিলো, ফেরার সময় আর আসতে পারিনি। আমাদের বাড়ির যিনি ড্রাইভার স্কুলের, ওনাকে বললাম যে তুমি একটু স্কুটি করে আমাকে বাড়িতে দিয়ে আসো। জেনারেলি আমরা বৃহস্পতিবার করে ওই স্কুটিতে করে মানে ঝনকের দাদুর বাড়ি চলে যাই, টোটোকে সেদিনকে বলি না। ও ভেবেছে যে কালকেই আমরা দাদুর বাড়িতে যাবো, পালপাড়ায় যে আসবো সেটা বুঝতে পারেনি। একভাবে বলে যাচ্ছে দাদু ভাইয়ের বাড়ি চলো, দাদু ভাইয়ের বাড়ি চলো। এই প্রথম এতদিনের মধ্যে ও দাদু ভাইয়ের বাড়ি চলো এই কথাটা বললো। আসলে যখন আমরা যাই তখন তো চেরিবেরি যায় না, মা যখন থাকতো তখন চেরিবেরির মধ্যে একজন যেত, রুম থাকতো, মিমি থাকতো, চেরিবেরি থাকতো, ওর প্রিয়জনরা, তখন খুব বায়না করতো। এখন একা একা থাকে তো খুব একটা বায়না করে না। কালকেই দেখলাম প্রথম বায়না করলো দাদু ভাইয়ের বাড়ি যাওয়ার জন্য। তখন বললাম ঠিক আছে আজকে না কালকে নিয়ে যাবো, আজকে তো যেতেই হবে ওকে নিয়ে। চলো দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী হয়।
ঝনককে যে খেজুরটা খাওয়াই সেই খেজুরটা শেষ হয়ে গেছিলো, আর রাকেশ এই খেজুরটা নিয়ে এসেছিলো। আমি তো ভেবেছি এই খেজুরটা ভালো খেজুর, ও বাবা খোলার পর দেখছি কেমন চ্যাটচ্যাটে, খুব একটা ভালো না। মানে ঝনককে যে খেজুরটা আমি সবসময় খাওয়াই এটা ঠিক সেই রকম নয়। প্যাকেটটা যখন খুলে ফেলেছি আর কিচ্ছু করার নেই, অগত্যা ঢেলেই রাখলাম। আর ওপরে এই কাঠিটা কি করতে দিয়েছে সেই ব্যাপারটা আমি কিছুতেই বুঝতে পারলাম না। ঝনকের জন্য যেই খেজুরটা আনা হয় সেটা কিন্তু দুধের মধ্যে দিয়ে ফোটালে বেশ নরম হয়ে যায়, চটকাতে কোনো রকম প্রবলেম হয় না। এটা দেখলাম দুধের মধ্যে দিয়ে ফোটালেও বেশ শক্তই থেকে গেল। অনেক চেষ্টা করেও ওইটুকু কৌটোর মধ্যে সবকটা ভরতে পারলাম না। থাক এই কটা, এই কটা আজকে খেয়ে নেবো আমরা দুজন মিলে।
তোমাদেরকে তো সেদিনকেই বললাম, ঝনক স্কুলে গিয়ে প্রচুর বোতল ফাটায়, বোতল হারায়, তাই জন্য একটা বোতল ওর খুব বেশি দিন টেকে না, ওই ধরো এক মাস ম্যাক্সিমাম, তার থেকে বেশি টেকে নি। তিন মাসে ওর চারটে বোতল শেষ হয়ে গেছে, মানে হারিয়ে গেছে কোনোটা, কোনোটা ফেটে গেছে। সেই জন্য রাকেশ সেদিনকে কী করেছে, আমরা তো সিটি স্টাইলে গেছিলাম, এই একটা বোতল কিনেছে। এই বোতলটা বেশ মজবুত, আশি টাকা নিয়েছে বোতলটা। এই যে এইরকম, এগুলো কিন্তু কদিনের মধ্যে খারাপ হয়ে যায়, তাও আশি টাকা, যদি হারিয়ে যায় কোনো রকম গায়ে লাগবে না। এটাই কিনে নি, এইটাও কিনেছে, এটা সত্তর টাকা। এটা খুব পলকা, চাপ দিলে একদম বসে যাচ্ছে এরকম। দুটো বোতল কিনে নিয়েছে, স্টকে দুটো বোতল আছে। আর তোমরা আমার এদের এখানে স্টকটা দেখো বোতলের ঝনকের, এটা ফাটা, এটার স্ট্র খারাপ হয়ে গেছে। আর এগুলো তো ছোটোবেলার বোতল, এখানে সমস্ত বোতল আমি জমিয়ে রাখি। এটা ঝনকের ফিডিং বোতল একদম ছোটোবেলায় ছিল, আর এখন এই দুটো বোতলও এখানে রেখে দিই। যখন ওই বোতলটা যেটা এখন নিচ্ছে প্রেজেন্ট বোতল ওর, সেটা যখন নষ্ট করবে বা হারাবে তখন আবার এখান থেকে একটা বের করে দেবো। ফিডিং বোতলগুলো এখানে রেখে দিয়েছি, যেগুলো দুধ খায় নতুন কিনে আমি স্টকে রাখি। এখানে রেখে দিয়েছি তিনটে বোতল নতুন আছে স্টকে, দুটো লাভ ল্যাব আর একটা বি বেবির। এই কয়েকটা বোতল আছে ঝনকের বোতলের স্টক এটা।
বাড়িতে রান্নার লোক আছে ঠিকই, কিন্তু রান্নার লোকের দায়িত্বে কিন্তু কোনো দিনই তেল আমি ছেড়ে দিই না। কারণ রান্নার লোকের দায়িত্বে তেল মশলা ছেড়ে দিয়েছো কি মরেছো, প্রথমত পকেটটা যাবে ফাঁকা হয়ে, আর দ্বিতীয়ত শরীরটাও যাবে খুব তাড়াতাড়ি শেষ হয়ে। এই তেলের প্যাকেট কেটে তেল ঢালার কাজটা না আমার খুব অপছন্দের। আমার মনে হয় যে শুধু পড়ে যাবে। আজকে হলো সেই রকমই এক কাণ্ড। ঢালতে গিয়ে কিছুটা প্রথমেই পড়ে গেল নিচে। আর আমার তো ওরকম নোংরা কাজ একদম অপছন্দের। কোনো রকমে তাড়াতাড়ি করে ঢাললাম, আর তারপরেই আমার প্রথম কাজ জায়গাটাকে পরিষ্কার করে নেওয়া। এর মধ্যে একদিন কি হয়েছিল জানো, ঝনককে রাকেশ তেল মাখাতে গিয়ে তেলের বোতলের ঢাকা খুলে গিয়ে মাটির মধ্যে প্রায় অনেকটা তেল পড়ে গেল। এই সময় তো আমি খুব ব্যস্ত থাকি, আমি জানতেও পারিনি। রাত্রিবেলা এসে জানতে পারলাম, দেখলাম ওই জায়গাটা শুধু হাঁটতে গেলেই স্লিপ খাচ্ছি। তখন তাড়াতাড়ি করে আগে ভিমবার দিয়ে জায়গাটাকে পরিষ্কার করে তারপরে আবার মুছলাম। এই তেল তেল ভাবটা শুধু জল ন্যাকড়া দিয়ে মুছলে একদমই যায় না। আজকেও তাই করব, স্কচ ব্রাইট ভিমবার দিয়ে জায়গাটাকে পরিষ্কার করব।
ঝনক, এই ঝনক, ওই দেখো ঝনক, ওই দেখো কি ওইটা?
ওই আমাকে দেখিয়েছে।
মাকড়টার টানে
মশাটা আটকে গেছে।
মশা
হ্যাঁ,
মশা না, ওটা কি বলো, মথ।
কি জানি না,
মদটা আটকে গেছে। তাই ঝনক বলছে যে না ওকে ছাড়িও না, কামড়ে দেবে।
আসো ছাড়িয়ে দিই ভাই,
যাও ঝনক, মদটাকে ওখান থেকে ছাড়িয়ে দাও। ওই দেখো কোথায় গেল?
উড়ে গেছে গেছে উড়ে গেছে।
হ্যাঁ উড়ে গেছে, কোথায় চলে গেল?
হুম,
বাইরে উড়ে চলে গেছে। ঝনক তেল মাখতে মাখতে এইসব ঘটছে।
মাকড়টা দাদি কি করলো?
ছাড়িয়ে দিলাম।
আর মাকড়টা কোথায়?
মাকড়সা না ওটা,
মাকড়সা না, মথ।
মাকড়টা
ওটা মাকড়সার জালে আটকে গেছে। তো মাকড়সার জাল টাল কিছু নেই তো, কিসে আটকালো কে জানে।
তোমাকে কি বললো?
হ্যাঁ,
তোমাকে মরটা
মথটা আমাকে thanks বলে চলে গেল উড়ে।
পুরো।
হ্যাঁ
মদ কামড়ায় না কাউকে।
চলো।
এই রে কি করছে?
ও এখানে তো রয়েছে, ওর গায়ে পেঁচিয়ে রয়েছে এখন।
কই ঝনক একটু যাও, ওকে হেল্প করো।
এটা আর কিছু করার নেই, ও নিজে নিজেই ঠিক করে নেবে।
করা যায় না, টাটা দিয়ে বাইরে উড়িয়ে দিয়ে চলে যাও।
না থাক, ও নিজের মতো নিজে করে নেবে ঠিক।
সমস্ত কাজ একদম ঠিকঠাকই এগোচ্ছিল। বেরোনোর সময় বুঝতে পারলাম না কি করে এতটা দেরি হয়ে গেল। টোটো তো চলে এসেছে দশটার সময়, আর আমি বেরিয়েছি দশটা পনেরোর সময়। ওই পনেরো মিনিট যে আমি কী করেছি ঘরের মধ্যে, তোমরা যদি কেউ আমার বাড়িতে আসতে তাহলে বুঝতে পারতে। একদিকে খাচ্ছি, একদিকে রেডি হচ্ছি, একদিকে ঝনকের ব্যাগ গোছাচ্ছি, মানে ঘরের ওপর দিয়ে একেবারে তুফান বয়ে গেল। এইবারে টোটোতে উঠে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। এইদিকে দেখো, আমার কিছু কাজ আজকে রুমকে দিয়ে করিয়ে নিচ্ছি। আজকে মায়ের জন্য না খুব মনটা খারাপ লাগছিল। এই দেখো মায়ের চেয়ারটা কেমন ফাঁকা পড়ে আছে, কদিন পর থেকে আবার যেন ঘরটা ভর্তি ভর্তি লাগবে। ঝনক বুড়োটা স্কুল থেকে ফিরেই ছুটে চলে গেছে মিমির কাছে। সারা দিন ধরে শুধু করে যাচ্ছে, মিমি আলোর দিকে তাকিয়ে আছে, ওই ছবিটা দেখাও। সারাদিন ধরে তো শুধু ছবিই দেখে যাচ্ছে, আর এবার লাইভ।
ঘরে ঢুকেই জামা খোলার আগে ওর কাজ হলো এই বাক্সটা বের করে বসা। এই ছেলেটা ওঠ।
ঝনককে তো স্কুল থেকে নিয়ে এসে গেছি, এবার ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আর তোমরা এবার গিয়ে দেখো কোলাজবাবু যেদিন বাড়ি ফিরলো হসপিটাল থেকে, সেই দিনটা কেমন ছিল। আমাদের কোলাজবাবুকে কেমন দেখতে হয়েছে আজকে তোমাদেরকে সেইটাই দেখাবো। এই দেখো উকি মারছে মুখটা টুপির আড়াল থেকে। বাড়ি যাওয়ার জন্য উনি একেবারে রেডি। আর তোমাদেরকে তো বলেইছি ওখানে কোলে নিয়ে বসার সিস্টেম একদমই নেই গাড়িতে। কার সিট একেবারে জন্মের পর থেকেই মাস্ট। সেই কার সিটের মধ্যেই ওনাকে এখন শক্তপোক্তভাবে বেঁধে দেওয়া হচ্ছে।
দেখেছো তো, বাচ্চাকে ক্যারি করাটা কোনো ব্যাপারই না, একেবারে ঝোলার মতো করে হাতে ঝুলিয়ে নিয়েই চলল। আর এই যে বাবার এখন থেকেই দায়িত্ব শুরু হয়ে গেল। ওখানের এই সিস্টেমটার কথা তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি। ওখানে কিন্তু ওটি রুমে বাবাকে অ্যালাউ করা হয়, বাবা একেবারে সামনে থেকে দেখতে পারে সবটা। এরপরে আরেকটা ব্যাপার বলি, মায়ের সাথে সাথে বাবাকেও ট্রেনিং দেওয়া হয় কি করে বাচ্চার কাজ করতে হবে। সত্যি এই দিনটা কিন্তু সবার জীবনে একটা অন্যতম খুশির দিন। মুখের হাসিটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে কোলাজবাবু এবার জীবনে প্রথমবার গাড়িতে চড়বে, আর গাড়ি চড়ে যাবে বাড়ি। দেখছো কেমন লাগেজটাকে এবার গাড়িতে তোলা হচ্ছে। একটা কথা ভাবলেই শুধু খারাপ লাগে, ওর এই ছোটোবেলাটা আমরা একদম মিস করে গেলাম। না পারলাম কোলে নিতে, না পারলাম একটু সামনে থেকে দেখতে, এমনকি চাইলেও কোনোভাবেই যাওয়ার কোনো রকম উপায় নেই। সব বাচ্চারাই বোধহয় একই রকম হয়, গাড়ির দুলুনিতে আরামে ঘুম দেয়। দেখো ছোট্ট কোলাজকে কি সুন্দর আরামে ঘুমোচ্ছে। আর এই যে আরেকজন, এতদিন এত কষ্ট সহ্য করে জীবনের সবচেয়ে ভ্যালুয়েবল জিনিসটা আজ হাতের সামনে পেয়ে গেছে। তোমরা সবাই কোলাজবাবুকে অনেক আশীর্বাদ দিও, যেন সারাটা জীবন সুস্থতার সাথে খুব সুন্দরভাবে ওর কেটে যায়। বাড়ি পৌঁছে গেছে ওরা, আর দিয়া তো ওইদিকে ছোট্ট কোলাজের জন্য কখন থেকে অধীর আগ্রহে অপেক্ষা করে যাচ্ছে। আমি শুধু ভেবে যাচ্ছি ভিনির কি খবর। ভিনি মানে ওদের বাড়িতে যে ডগিটা থাকে। ভিনি যে কোলাজকে দেখে কি করবে সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট করো। মা বাবা আজকে বেজায় খুশি, কয়েকটা দিন খুশি করে নাও, যখন রাত জাগা শুরু হবে তখন বুঝবে ঠেলাটা। এইবারে কোলাজ সোনার বরণের পালা। ছোট্ট সদস্যকে পেয়ে সবার আজকে ভারী খুশির দিন। এই দিনটাকে না খুব মিস করেছি আমরা, মনে হচ্ছিল যেন ছুটে চলে যাই, কিন্তু কোনো উপায় নেই। এইবার থেকে শুরু হবে স্ট্রাগলের জীবন। তার কারণ আমরা এখানে তো একজন আয়াকে রেখে দিই, ওইখানেও রাখা যায়, কিন্তু তেমন কেউ রাখে না। তার কারণ পার আওয়ার চার্জেবল তারা। এইবারে দেখা যাক কোলাজকে দেখে ভিনির রিয়াকশন।
উম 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 মুখে দেয় না।
গুড বয়। মুখে দেয় না, শুধু শুঁকবে চলে আসবে। দেখে নাও ভাই ভাই।
ভালো এটা।
বাড়িতে পেট থাকলে তাদের সঙ্গে বাচ্চাদের না খুব সুন্দর বন্ডিং তৈরি হয়।
ঝনক অভ্যাস বশত ঘুম থেকে উঠেই দুধ চেয়েছে, কিন্তু আমি দুধের কৌটো আনতে ভুলে গেছি, ঝনককে বলেছি। এবার ঝনক কি করছে দেখো, ঝনক দুধের কৌটো আনতে ভুলে গেছি, কি করবি এবার?
কোন কোন লুডু আমার
হ্যাঁ তুমি বড় হয়ে গেছো, ওইটা মুখে দিও না, তুমি বড় হয়ে গেছো, এখন দুধ খেতে নেই।
বড় হয়নি, আমি সল্ট হয়ে গেছে।
তাহলে
যখন আমি সল্ট হয়ে গেছি তখন আমি টন হব, তখন টেডি বেডি বাড়িতে যাবো।
সেই দিন থেকে এই টল আর শর্ট নিয়ে ও পড়েছে। আর চেরি বেরির বাড়িতে যখন বড় হবে তখন নিয়ে যাবো বলেছি, তাই জন্য ও ভেবেছে ও যখন টল হবে তখন ওকে চেরি বেরির বাড়িতে নিয়ে যাব। অবস্থাটা দেখো শুধু।
দুধু খাবো দই, এবার দুধু খাবো।
রাকেশেরও ক্লাস করানো হয়ে গেছে, আর এদিকে ঝনকেরও পড়া হয়ে গেছে। আমরা বাড়ি ফিরে গেছি। এইবার ঝনকের কারবারটা দেখো তোমরা।
একটা ট্রায়াঙ্গেল নিয়ে এসো আমার জন্য, ট্রায়াঙ্গেল। এটা কি কালারের দেখি?
এনো কানা রে
ওরে বাবা, এত ট্রায়াঙ্গেল নিয়ে এসছে, দারুণ দারুণ। আচ্ছা তুমি আমার জন্য একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে এসো, রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল আনো। এটা কি?
আরে টাঙ্গান, এই দে রেড
কোথায় দেখি তো, কি কালার? হ্যাঁ এটা সত্যি রেক্ট্যাঙ্গেল তো। আচ্ছা স্কোয়ার তুমি চেনো? একটা স্কোয়ার তাহলে দেখাও আমাকে। এটা কি?
স্কয়ার স্কয়ার
হ্যাঁ এটা স্কোয়ার হয়নি, এটা দেখো ঠিক করে, এটা কি?
আর তো বর্গক্ষেত্র,
এটা বর্গক্ষেত্র হয়নি, দেখো তুমি।
এটা রেক্টাঙ্গেল।
হ্যাঁ এটা রেক্ট্যাঙ্গেল। তুমি একটা স্কোয়ার নিয়ে এসো আমার জন্য। এটা কি?
স্কয়ার, হ্যাঁ
এটা স্কোয়ার? হ্যাঁ তাই তো, কি কালার?
রেড।
আচ্ছা তুমি আমার জন্য একটা সার্কেল নিয়ে এসো তো। বাহ সুন্দর, দারুণ তো। আচ্ছা তুমি কি আমাকে একটা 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 স্টার দিতে পারবে? দাও তো, স্টার আছে কি ওখানে? ওরে বাবারে, এই তো ঝনক বাবা আমার জন্য স্টার নিয়ে এসছে।
আমার ছোট্ট ঝনকটা সত্যিই দেখতে দেখতে কত বড় হয়ে গেল, তাই না?
রাত্রি বারোটা দশ হয়ে গেছে, এখনও রেকর্ডিং বাকি। এই যে এখানে বসে বসে ফোন নিয়ে কুটকুট কুটকুট করে যাচ্ছে।
না, যেটা করবো সেটা কি সাজাচ্ছি।
ও, আর এইদিকে সব পড়ে আছে। এই যে রোজকার ঘটনা এটা, শুতে শুতে রাত দুটো। সমস্ত কাজ কমপ্লিট। আর কথাটা খুবই আস্তে আস্তে বলছি, তার কারণ ঝনক ঘুমিয়ে পড়েছে। আর ঝনকের ঘুমানোর স্টাইলটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ও এরকম করেই রোজ শোয়, আমি পরে ঠিক করে দিই। এটা ওর শোয়ার স্টাইল, এই কোলবালিশের ওপরে রোজকার নিয়ম, এরকম করেই ও ঘুমোয়। তারপর আমি গিয়ে ঠিক করে দিই। আর না হলে যদি কখনো মানে আনফর্চুনেটলি ও হিসিটা করে দেয়, তাহলে তো সব ভিজে যায়, সকালে উঠে আমার কাজ বেড়ে যায়। তাই জন্য এখন ঠিক করে শুইয়ে দেবো। এবার কাজকর্ম সারবো, এডিট করবো, তারপরে শুতে শুতে একটা। চলো আজকের মতো গুড নাইট, আবার কালকের ভ্লগে দেখা হবে। টাটা।